উপলক্ষে আগরতলা পৌঁছে গ্রহণের উন্নতিগুলো একটা বাসিপূর্ণ উদ্যোগে আজকে যারা প্রবীণ নাগরিক আছেন ওয়ার্ডের অন্তর্গত তাদেরকে গীতা তাদের মাধ্যম চালিকা সহ পড়ার মিলে দেওয়া যাচ্ছে এবং প্রায় একুশজন ছাত্র ছাত্র ছাত্রীর মধ্যে বাইসাইকেল করা হয়েছে সরকারের উদ্যোগে এবং আমরা এগারো

বিভিন্ন অনুষ্ঠান উনি করে থাকেন এই অ্যাওয়ার্ডের লোকজন খুব খুশি এবং আমি যেহেতু আমিও খুব খুশি হয়েছি যে একটা জীবনের একটা ব্যক্তিক্রমিক প্রোগ্রাম যে সবাই উপস্থিত আছেন এই অভিভাবকরা খুব খুশি হয়েছেন আজকের শুভ দিনে শুভ কাজ করা আমি বলবো যে আমাদের নিগ্রমের কর্পোরেটার উনি যেমন এই এলাকার অনেক খুশি করেছেন আজকে যে পার্কটা আমরা আছি করেছি দেখার মতো করেছি এরকমভাবে উনি কাজ করতেন পাশাপাশি এই কাজগুলি আমি আজকের অপরিজার শুভদিন সকল রাজ্যবাসী সহবাঠীকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই আমি আশা করবো সেই আশীর্বাদ প্রত্যেকটি পরিবার মধ্যে বসে লোক এবং তাদের পরিবারের সুখ সন্তি